আজকে মুখ্যমন্ত্রী মন্তব্য করেছেন যে যারা আন্দোলন করছে আমরা আন্দোলনের পক্ষে রয়েছি, কিন্তু আন্দোলন করার আগে আগে তো মানবিক হতে হবে।
হ্যাঁ, কিন্তু মানবিক হতে হবে। উনি কী হিসাবে মানবিকের কথা বলেছে আমার তো আমরা তো এটাই বুঝতে পারছি না। আমরা তো যথেষ্ট মানবিক আছি। বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ আমাদের প্যানেলটা বাতিল হলো, তারপর থেকে কি আমরা কোনো এমন কাজ করেছি যেটাতে আমাদের অমানবিক মনে হয়েছে? করিনি তো। আজকে থার্ড এপ্রিল দু হাজার পঁচিশ আমাদের প্যানেলটা আবার ক্যান্সেল হলো, আমরা কিন্তু এমন কিছু করিনি যেটাতে আমাদেরকে কেউ বলবে আমরা অমানবিক। আমাদের বিশ্বাস আমরা এখনও কিছু করিনি, তো আমরা তো যথেষ্ট মানবিক আছি। উনি কোন অ্যাঙ্গেল দিয়ে কথাটা বলেছে সেটা তো বুঝতে পারছি না।
উনি বলছেন যে আমাদের জন্য চাকরি যায়নি, উনি সাফ জানিয়ে দিচ্ছেন যাদের জন্য চাকরি গেছেন তাদের বলুন, মানে কোথাও গিয়ে অন্য একটা উদ্দেশ্য।
তাহলে চাকরিটা, হ্যাঁ মানে হ্যাঁ, তো সেই কাদের জন্যটা উনি কাকে বলতে চেয়েছেন, কাদের জন্যটা উনি কাকে এরকমভাবে মানে ভাষা ভাষা কথা বললে তো হবে না। প্রথম কথা যে দুর্নীতিটা আপনার রাজ্যের শিক্ষামন্ত্রী, তৎকালীন শিক্ষামন্ত্রী Partha Chatterjee করেছে, সে তো আপনারই দলের, নাকি আপনি এখন সেটাও বলবেন যে সেও আপনার দলের নয়, তাই না? তো আপনার দলের একজন মন্ত্রী দুর্নীতি করেছে, বিভিন্ন রকম মন্ত্রীরা বা সাঙ্গপাঙ্গরা সেখানে যুক্ত ছিল, আর আপনি আজকে বলছেন যে আপনার দলের মানে আপনারা এর সঙ্গে যুক্ত নয়, এটা একটা কেমন ধরনের কথা হলো? এটা তো একদম টোটালি লাই, এটা কমপ্লিট লাই যেটাকে বলে আর কি। তো আপনাদের জন্য চাকরি গেছে, আপনাকেই দায়িত্ব নিতে হবে, আপনি মুখে বললে হবে না।
আমরা যখন দেখেছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী দলনেত্রী ছিলেন, আমাদের রাজ্যে যে কোনো ঘটনা ঘটলে উনি পৌঁছে যেতেন। সেদিনকে যেভাবে পুলিশের হাতে আপনারা মার খেলেন কোথাও গিয়ে, পুলিশ বললো যে মিনিমাম লাঠিচার্জ করা হয়েছে, তারপরে কিন্তু মুখ্যমন্ত্রী এসে আপনাদের সঙ্গে কথা বলেন। এরপরেও কি আপনারা আশা রাখছেন যে মুখ্যমন্ত্রী এসে কথা বলবেন?
শুনুন, প্রথমে পুলিশের কথাটা বলি। আমি জানি উনি একজন ইউপিএসসি ক্লিয়ার করা আইপিএস অফিসার, তাই তো? আমার অন্তত তাই মনে হয়েছে ওনার ব্যাচটা দেখে।
যিনি প্রেস কনফারেন্স করেছেন।
হ্যাঁ, তো একজন আইপিএস অফিসারের থেকে আমরা এই কথাটা কোনোদিনই আশা করিনি যে এটা মিনিমাম লাঠিচার্জ। আমি জানি না কোন আইনের বইতে লেখা আছে মিনিমাম লাঠিচার্জ মাথায় আর মুখে হয়, ঠিক আছে? সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষ এবং ইন্টারন্যাশনাল মিডিয়াতেও আমি দেখেছি, দেখিয়েছে একটা চ্যানেলে, এনডিটিভিতে দেখিয়েছে সারা ভারতে যে কোথায় কোথায় আঘাত করা হয়েছে। তাহলে আইদার আমরা ভুল জানি, আইনের বইতে আমরা ভুল জানি, না হলে যিনি বলেছেন যে মিনিমাম লাঠিচার্জ তিনি কিভাবে কি করেছেন সেটা একবার তদন্ত করে দেখা উচিত আমার মনে হয়। তিনি তো একজন আইপিএস, তার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখেই বলছি, তার থেকে আমরা এটা আশা করিনি। কারণ আমরা জানি লাঠিচার্জ কিন্তু কোমরের নিচেই করা হয়, মুখে বা মাথায় লাঠিচার্জ বা কারোর ব্যাকবোনে লাঠিচার্জ করা, এটা কী ধরনের মিনিমাম আমার কাছে ব্যাখ্যা নেই।
আমি একটু ম্যামের কাছে আসবো। ম্যাম, দিনের পর দিন এখানে আপনারা বসে রয়েছেন এবং মুখ্যমন্ত্রী আজ কথা বলতে গিয়ে কোথাও বিকাশ ভবনের ভেতরে যে সাধারণ কর্মীরা কাজ করছেন তাদের অসুবিধার কথা তুলে ধরেছে, আপনারা আপনাদের দিক দিয়ে কি বলবেন?
না, আমরা তো কোনো অসুবিধা করছি না। আপাতত আমরা এখন রাস্তাতেই বসে আছি, শান্তিপূর্ণভাবে অবস্থান করছি। আমরা কোনোদিনও কোনো সরকারি কর্মীর অসুবিধা করব না। আমরা একটা সময় নিজেরা সরকারি কর্মী ছিলাম, কিন্তু কোর্টের রায়ের পরে আমরা সরকারি কর্মী আর নেই। আমরা অসুবিধা, তাদের অসুবিধা হলে আমরা সেটা নিশ্চয়ই বুঝবো। এতটাও তো আমাদের মানে মানবিকতা চলে যায়নি। তো আমরা সেদিক থেকে যথেষ্ট মানবিক, আমরা শান্তিপূর্ণভাবে বসে আছি। খুব খারাপ সিচুয়েশান, যেহেতু আমরা গ্রুপ সিডি, আমাদের একটা ভাতা দেওয়ার কথা বলা হয়েছিল যেটা এখন আমাদের আসেনি। তারপরেও নিঃস্ব পকেটে মানে একদম শূন্য অবস্থায় আমরা, আমাদের টিচারদের তাও মাইনেটা রয়েছে, আমাদের সেটা
ম্যাম, ভাতা যদি আসে সেক্ষেত্রে আপনারা সেটা অ্যাকসেপ্ট করবেন?
সেটা আমাদের এখনও মানে ঠিকমতো আমরা এখনও সিদ্ধান্ত নিয়ে নিইনি যে নেবো কি নেবো না। তবে দেখা যাক, যদি বেশিরভাগের মত হয় নেবে তো নেওয়া হবে আর কি। কারণ এইভাবে তো দিনের পর দিন আমরা কি করে চলবো, হঠাৎ করে চাকরিটা চলে গেছে। সেই জন্য মুখ্যমন্ত্রী যাই হোক আমাদের ওটা দিয়েছেন, কিন্তু আমরা তো চাকরি চাইতে গিয়েছিলাম, ভাতা নয়, ভাতাজীবী হতে চাইনি। আমরা আমাদের চাকরি আগে চাকরিতেই ফিরতে চাই, কাজ করে খেতে চাই, ভাতা নিয়ে না।
স্যার, আরও একটা বিষয় আপনার কাছে আসবো, সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী আজকে প্রেস কনফারেন্স করে উত্তরবঙ্গে যাওয়ার আগে এই কথাগুলো বলে গেলেন, এখনো কি আশা করছেন মুখ্যমন্ত্রী এসে আপনাদের সঙ্গে কথা বলবেন? কারণ মুখ্যমন্ত্রী বলছেন যে আমি তো বৈঠকে বসেছিলাম, আমি তো কথা বলেছিলাম, আমি বলেছি কারোর চাকরি আমি যেতে দেবো না।
দেখুন, উনি কথা বলেছেন কারোর চাকরি আমি যেতে দেবো না, আবার উনি নাকি কথা বলেছেন, আমি নিজে শুনিনি, এখনো দেখার সময় হয়নি, উনি নাকি কথা বলেছেন যে রিভিউতে যা ফল হবে আমাদের সেটা মেনে নিতে হবে।
উনি বলছেন যে আমি রাস্তায় বসে আন্দোলন করতে হবে না, আমি আইনতভাবে আন্দোলন করুন আপনারা, আমরা পাশে রয়েছি।
এবার আমি একটা কথা বলি আন্দোলন নিয়ে, আমরা আন্দোলনটা ওনাকে দেখেই শিখেছি, ঠিক আছে? উনিও দীর্ঘদিন দুর্গাপুর এক্সপ্রেসওয়ে বন্ধ করে রেখেছিলেন, ভালো আন্দোলন করেছেন, আমরাও এখানে আন্দোলন করছি, আমরা ওনার থেকেই শিখেছি আন্দোলন করা। উনি আন্দোলন, আমরা তো কোনো কিছু, আমরা মনে হয় না কোনো কিছু কারোর খারাপ খারাপ কিছু করেছি। আন্দোলন করা কনস্টিটিউশনালি মানে আনআর্মড আন্দোলন করা আর্টিকেল উনিশ আন্ডারে আমরা করতেই পারি সেটা, যতক্ষণ পর্যন্ত না আমরা কোনো প্রপার্টি ধ্বংস করি। আমরা তো মনে হয় না আমরা করেছি, কারা করেছে আমরা জানি না, প্রথম কথা, ঠিক আছে, আমরা করিনি। আর আন্দোলন না করলে তাহলে কি করব? আমাদের তো এখন বাড়িতেও কিছু নেই, আমরা তো মরেই আছি, তাই না? আমাদেরকে মারবেন মারুন, কিন্তু আমরা আন্দোলন করতে আমরা বাধ্য। আমরা আন্দোলন তুলে নেবো, কথা দিচ্ছি। আপনি সঠিকভাবে রিভিউ করুন, সঠিকভাবে রিভিউ করে আমাদের চাকরিতে ফেরান, স্বপদে স্ববেতনে। আমাদের সম্মানটাও গেছে, ঠিক আছে, আমাদের সম্মানটাও গেছে। আমরা রাস্তাঘাটে বেরোলেই টোনটিটকারি শুনতে হচ্ছে আমাদের, এটা তো আমাদের প্রাপ্য ছিল না। আমরা রাত জেগে পড়াশোনা করেছি, আমরা চাকরি পেয়েছি, তারপর আমরা এখন টোনটিটকারিও শুনবো, এটা কতটা জাস্টিফাইড? দেখুন, আপনাকে একটা কথা বলি, কথাটা হচ্ছে যে নিয়োগ সুপ্রিম কোর্টের যে রায়টা হয়েছে না, ওখানে বলা হয়েছে যে মানে পরীক্ষা পদ্ধতিতে ভুল ছিল, এর জন্য প্যানেলটা ক্যান্সেল। আমাদের প্যানেলটা ক্যান্সেল যে হয়েছে সেখানে কিন্তু ওএমআর ম্যানিপুলেশন, মানে আমাদের ক্ষেত্রে যারা মানে যাদেরকে বলা হচ্ছে নতুন টার্ম দেওয়া হচ্ছে, না যোগ্য না অযোগ্য, not specify specifically tainted, এটা অক্সফোর্ড ডিকশনারিতে হয়তো পরের বছরে ওয়ার্ড অফ the year হতে পারে, আমার I hope. তো ব্যাপার হচ্ছে যে আমাদের কাজ পরীক্ষা দেওয়া, কে টেন্ডার পেলো, কাকে কে ব্যাকডোরে টেন্ডার দিল, কে সাদা খাতা জমা দিল, সেটা কিন্তু আমাদের দেখার দায়িত্ব নয়। সুতরাং আমাদের চাকরিটা আমরা একদম সৎভাবে পড়াশোনা করেই পেয়েছিলাম, আর আজকে অন্য কারো দুর্নীতির জন্য আজকে আমরা এতগুলো লোক রাস্তায় এসে বসতে বাধ্য হয়েছি। তাহলে আমরা আন্দোলন করবো না তো কী করবো? আমরা বাড়িতে গিয়ে শুয়ে থাকবো অযোগ্যদের মতন? অযোগ্যরা যেমন বাড়িতে শুয়ে আছে।
স্যার, আরো একটা বিষয়, সেটা হচ্ছে যে পড়ুয়ারা এখানে আপনাদের পাশে দাঁড়াতে এসেছিল, সেক্ষেত্রে আবার একটা রিপোর্ট তলব করা হয়েছে শিশু সুরক্ষা
দেখুন, এটা সম্পর্কে আমি এখনও সত্যি করে বলছি, আমি এখনও এটা জানি না, ঠিক আছে? যদি রিপোর্ট করে থাকে তাহলে সেটা কর্তৃপক্ষ দায়ী, কর্তৃপক্ষ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ করেছে হয়তো, সেটা তার ব্যাপার, কেন করেছে কী বিষয় বৃত্তান্ত সেটা আমি পরিষ্কারভাবে জানি না, সেটা আমি বলতে পারবো না, ঠিক আছে? তবে একটা কথা আপনাকে বলি, দেখুন, আমি আপনার মিডিয়ার মাধ্যমে আমি আবার মুখ্যমন্ত্রীকে বলছি, উনি অভিভাবিকা, যথেষ্ট সম্মান রেখেই বলছি, যদিও ওনার দলের মন্ত্রীর জন্য, মন্ত্রীর কুকর্মের জন্যই আজকে আমাদের এই অবস্থা, তাও বলছি যে আপনি সাত তারিখে কথা দিয়েছিলেন, তিনবার বলেছিলেন যে আমি চাকরি ফিরিয়ে আনবই আনবই আনবই, তাহলে আপনি আবার আজকে বলছেন যে রিভিউ পিটিশনে যা হবে সেটা আমরা মেনে নেব, কথাটা স্ববিরোধী হয়ে গেল না কেমন? আমরা তো জানতাম যে আপনি যা কথা দেন তাই রাখেন, তাহলে এই ক্ষেত্রে সে আনবই আনবই আনবইটা হঠাৎ করে যা রিভিউ যা রায় হবে সেটা মেনে নেবো তো কেন হবে? আমরা কিন্তু আমাদের চাকরিটা আমাদের দোষে হারাইনি। আর সব থেকে বড় কথা, আমাদের যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আছে না, ওই অ্যাপয়েন্টমেন্ট লেটারে কিন্তু পরিষ্কারভাবে লেখা আছে আমাদের চাকরিটা তখনই যাবে যদি আমরা কোনো ফ্রডের সঙ্গে যুক্ত হই, এরকম কিছু ধরা পড়ে। কিন্তু আমরা কিন্তু কোনো ফ্রডের সঙ্গে যুক্ত নেই, আমরা কোনো এমন কিছুর সঙ্গে যুক্ত নেই যেটা অনৈতিক কিছু, কিন্তু তারপরে অন্য একজনের পাপের জন্য আজকে আমাদের রাস্তায় এসে বসতে হয়েছে। সুতরাং ক্লিয়ারলি আমাদের কিন্তু সত্যিই কোনো দোষ নেই, না বাক কমিটির রিপোর্টে, না সিবিআই এর রিপোর্টে, না সতেরো রকম হাইকোর্টের রায় যে সতেরো রকম দুর্নীতি ছিল সেই কোনো দুর্নীতির একটার সঙ্গেও আমরা যুক্ত নই। তারপরেও আমাদের রাস্তায় এসে বসতে হয়েছে। আমরা কিন্তু আন্দোলন করতে বাধ্য, আমাদের আন্দোলন করতে বাধ্য করেছে আপনার দলের কোনো এক প্রাক্তন নেতা। আপনি তার বিরুদ্ধে ব্যবস্থা নিন, তার সঙ্গে যারা যুক্ত ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন এবং সঠিকভাবে রিভিউ করে আনুন। আমরা যাতে আমরা যাতে সসম্মানে সবেতনে স্বপদে ফিরে যেতে চাই, আমরা স্কুলে যেতে চাই, এটাই আপনাকে বলা। এবং আপনার কাছে আমাদের একটা রিকোয়েস্ট ম্যাডাম, যে আপনি আমাদেরকে বাঁচান এবং সঠিকভাবে রিভিউ করে বাঁচান, এরকমভাবে বলবেন না, কারণ আমরা কিন্তু আমাদের দোষে চাকরিটা হারাইনি।